হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা রিঅ্যাকশন ভিডিও নিয়ে চলে আসছি। সেই রিঅ্যাকশন ভিডিওটা কি আপনারা টাইম নিলে অবশ্যই দেখে ফেলেছেন। আর ভিডিও হলো আমাদের প্রিন্স মামুন ভাইকে নিয়ে। প্রিন্স মামুন শুক্রবার রাতে কুমিল্লা থেকে আটক হয় যে লাইলা বেগম, লাইলা বেগম ছিলেন, আমরা সবাই জানি যে লাইলা বেগম হলেন প্রিন্স মামুনের স্ত্রী, কিন্তু আসলে না, লাইলা প্রিন্স মামুনের স্ত্রী না। লাইলা গত দুই দিন আগে কুমিল্লা ক্যান্টনমেন্টে মামলা করে প্রিন্স মামুনের বিরুদ্ধে, ধর্ষণ মামলা। ওই ধর্ষণ মামলাতে আপনার বাদী হয়ে নিজে লাইলা মামলা করে, ওই মামলাতে আটক হয় মামুন। মামুনকে আপনার গাড়ি থেকে আটক করা হয়। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পারবেন, দেখুন তাহলে মনোযোগ সহকারে। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে রাখবেন, আপনারা ট্রেন্ডিংয়ে রাখেন ভাই ভিডিওটা। দেখেন মানুষ লোভে কি করতে পারে, দশতলা বিল্ডিংয়ের লোভে, ঠিক আছে। প্রিন্স মামুন কিন্তু একবার অমানুষ হয়ে গিয়েছিল। সেই প্রিন্স মামুনের মানুষের পাপ কিন্তু কখনো ঢাকা থাকে না, ঠিক আছে। পাপ একদিন না একদিন পাপ উন্মুক্ত হয়ে যায়, তো পাপ কিন্তু উন্মুক্ত হয়ে গেছে। আপনারা দেখতেছেন ভিডিওতে প্রিন্স মামুন কিন্তু এখন হাজতে, ঠিক আছে। প্রিন্স মামুনকে অলরেডি দশ দিনের রিমান্ড চেয়ে, ঠিক আছে, আদালত থেকে ওনাকে হাজতে পাঠানো হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, শেয়ার করবেন অবশ্যই, পাশে থাকুন।
কখনো মামুনের নামে টাকা নেওয়ার অভিযোগ, আবার কখনো সেই মামুনের নামে লায়লা অভিযোগ করেছেন শারীরিক অত্যাচারেরও। তবে এবার সব ছাপিয়ে লায়লা মামুনের নামে করলেন বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ মামলা, যাতে গ্রেফতারও হলেন মামুন। দু হাজার বাইশ সালের সাত ফেব্রুয়ারি প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে লায়লা ও মামুন থাকতেন একই রুমে। জানা যায়, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেন মামুন। লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যান। এ ঘটনায় ধর্ষণের অভিযোগ এনে গত নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। এই মামলায় প্রিন্স মামুনকে সোমবার গ্রেপ্তার করেছে কুমিল্লার দাউদকান্দি থানা পুলিশ। সেখান থেকে সোমবার রাতেই তাকে রাজধানীর ক্যান্টনমেন্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
এই মামলাটি নয় তারিখে থানায় রুজু হয়েছে, ধর্ষণ মামলা, প্রলোভন দেখিয়ে ধর্ষণ ধর্ষণের একটি মামলা। কুমিল্লা থেকে ঢাকার পথে রওনা দেওয়ার পথে আমরা অ্যারেস্ট করি কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়, এবং সেই মামলায় তোমরা আমরা তাকে অ্যারেস্ট করে আমাদের থানা হেফাজতে আছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কোর্টে তাকে প্রেরণ করব। আদালত এরপরে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের প্রেয়ার দিব। পরবর্তী সিদ্ধান্ত আদালত আদালতে নিবে এবং আমরা তদন্তের মাধ্যমে।